Hello everyone, welcome back to my channel to new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি হরিশার হাটের অত্যাধুনিক বুটিকে, তোমাদের সাথে একেবারে বুটিক শাড়ির কালেকশন শেয়ার করব। লাস্ট একটা ভিডিওতে এই দোকানের কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আর তোমরা এত পছন্দ করেছো, তাই আজকে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রতিটা শাড়ি রয়েছে হ্যান্ড ওয়ার্কের ওপর আর ভীষণ সুন্দর ডিজাইনগুলো। এই দোকানে কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুটোই হয়, যারা হোলসেলে নিতে চাও তারাও যেতে পারবে, আর যারা রিটেলে নিতে চাও তারাও কিন্তু এখান থেকে এক পিস দু পিস পেয়ে যাবে। ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা এখান থেকে হোলসেল অ্যান্ড রিটেলে এই বুটিক শাড়িগুলো নিয়ে নিতে পারবে। তো চলো প্রথমেই লোকেশনটা দেখিয়ে দিই যে হরিশার হাটে এসে এই অত্যাধুনিক বুটিকে তোমরা কিভাবে যাবে। এটা হলো হরিশার হাটের মেন গেট। অত্যাধুনিক বুটিকে যাওয়ার জন্য তোমাদের এই গেট দিয়েই ভিতরে ঢুকতে হবে। এই গেট দিয়ে তোমাদের সোজা একদম ভিতরের দিকে ঢুকে যেতে হবে। ভিতরের দিকে বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে একটা গলি দেখতে পাবে। এই গলিটা ছেড়ে তোমাদের পরের গলিটা দিয়ে ঢুকতে হবে। লেফট সাইডের এই সেকেন্ড গলিটা দিয়ে ভিতরের দিকে ঢুকেই তোমাদেরকে নিতে হবে আবার রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমাদের সোজা সামনের দিকে এগিয়ে যেতে হবে। একদম সোজা সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের আজকের সব অত্যাধুনিক বুটিক। লোকেশন তো বুঝিয়েই দিলাম, তাও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, দাদা তোমাদের গাইড করে দেবেন। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই।
আবার নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি অত্যাধুনিক বুটিকের।
একদম অত্যাধুনিক বুটিকে। দাদা প্রথমে একটু বলে দিন আপনার দোকানের ব্যাপারে।
আগের বারে যে হ্যাঁ, আমাদের মোটামুটি সবই কটন বেসের ওপর, প্রত্যেকটাই আলাদা আলাদা টাইপের সব অ্যাপ্লিকের কাজ করা, একটু আনকমন বানানি বানানোই হয় প্রতি সপ্তাহে, প্রপার বুটিক্স টেস্টে।
আচ্ছা, একদম একদম বুটিক স্টাইলের।
আর আমাদের যা সব মালগুলো হয় মোটামুটি মিক্স অ্যান্ড ম্যাচটা বেশি পাবেন, মানে একটু ডিফারেন্ট টাইপের অ্যাপ্লিক আপনি দেখাচ্ছি দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
আগের ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম একটু চেঞ্জ করেছি কয়েকটা ডিজাইন, ম্যাক্সিমামটা আছে, তবু যেগুলো নতুন এসছে সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আর আপনাদের আরো একটা যে শপ রয়েছে,
দেড়শো পেপারকে শপ আছে, ওটা হচ্ছে সারা সপ্তাহ খোলা। আর এটা হচ্ছে আমাদের সপ্তাহে একদিন। এটা হচ্ছে আপনার একটা মেন গেট থেকে ঢুকবেন, ঢুকে ফার্স্ট গলি ছেড়ে সেকেন্ড গলিতেই আমাদের দোকান। বা আপনি ফোন নাম্বারে ফোন করবেন, আমি গিয়ে আপনি নিয়ে চলে আসবো।
আর টাইমিংটা একটু বলে দেবেন।
টাইমটা ওই সাড়ে আটটা থেকে রাত্রি, রবিবার রাত্রি সাড়ে আটটা থেকে মোটামুটি আপনার সোমবার ওই নটা সাড়ে নটা পর্যন্ত এখনও থাকে, ঠিক আছে।
রবিবার রাত সাড়ে আটটা থেকে। ওকে ওকে,
তার মধ্যে আসলেই সবচেয়ে বেশি ভালো হয়।
আর
আর বাকি দিন যদি কেউ মাঝখানে শাড়ি টাড়ি লাগে তা আমাদের হোলসেল রিটেল দুটোই আছে, সেটা দেড়শো পেপার।
আচ্ছা,
দেড়শো পেপারকে আপনার শাড়ির দোকান আছে, ওখানে গেলে মোটামুটি সব রকম কালেকশন পেয়ে যাবেন।
ওকে,
আমি কিছু নতুন কালেকশন যেগুলো আছে সেগুলো দেখিয়ে নিচ্ছি, আবার আগেও যেগুলো দেখেছি সেগুলো কিছু নতুন ডিজাইন কনভার্ট হয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হুম, এটা একটা হয়েছে নতুন, এটা হচ্ছে আমাদের গুজরাটি মলমলের সাথে অ্যাপ্লিক করা,
আচ্ছা, বাহ, এগুলো অ্যাপ্লিকে যাচ্ছে না পাখিগুলো?
পুরো অ্যাপ্লিকে যাচ্ছে, পাখিগুলো অ্যাপ্লিকে আসছে, মলমল কাপড়টাকে কনভার্ট করা আছে, বডিটা পুরোটা এরকম অল ওভার, ঠিক আছে।
আর এইটা যাচ্ছে পুরো মলমলে আঁচলের দিকটা। আচ্ছা, বাহ,
আবার কুচিতে এটা আসছে,
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এটা আছে হোলসেল প্রাইস পড়ছে আপনার এগারোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস, তাদের দাম একটু বেশি পড়বে, আর কিছু না।
ওকে, আর যে রিটেলে নিতে চাইবে দাম একটু বেশি পড়বে। ওকে।
এবারে নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা আমাদের কটনের ওপর, জরি স্ট্রাইপ কটনের মধ্যে এটা মাছ অ্যাপ্লিক করা, তার সাথে আপনার গামছা দিয়ে টাচ আপ করা আছে।
আচ্ছা, ওকে, বাহ, অ্যাপ্লিকগুলো সব মাছের ওপর যাচ্ছে। এটা আঁচলের দিকটা।
আঁচলের দিকটা পুরো বডিটা এরকম আসবে।
আচ্ছা,
এই
বাহ, এটার কি দাম রয়েছে?
এটা পড়ছে এগারোশো পঞ্চাশ, এটারও Wholesale price.
এগারোশো পঞ্চাশ wholesale price.
এটা পুরো বডির পোর্শনটা all over to all over এরকম আসবে,
আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর। এই যাচ্ছে পাড়টা, পাড়টা কি পুরো ব্লক করা রয়েছে?
ব্লক আছে, তার সাথে অ্যাপ্লিকটা পুট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও পয়লা বৈশাখ আসছে যেহেতু, একটু লাল সাদা কম্বিনেশন অনেকে চাইছেন, তো এটা লাল সাদা একটা করা হয়েছে আপনার, এটা ডাই করে ব্লকটা,
বাহ, দারুণ দেখতে।
এটা প্যাচা স্টাইল।
ওয়াও, এই যাচ্ছে পুরো বেসটা, পাড়টা যাচ্ছে এরকম, আর ভেতরে অ্যাপ্লিক দিয়ে প্যাঁচাগুলো করা রয়েছে।
এটা আসবে আঁচলটা ডাই করা আবার,
আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর রয়েছে এটা। এটার কি দাম রয়েছে?
এটা পড়ছে এগারোশো পঞ্চাশ একই।
এগারোশো পঞ্চাশ।
আবার কুচিতেও ডাই করা আছে,
ওকে। আচ্ছা, বাহ,
মানে কুচির কালারটা পুরো লাল দিয়ে ডাই করা
লালের ওপর ডাই করা রয়েছে, একদম ইউনিক, অন্যরকম দেখতে, দেখে নাও, ভীষণ সুন্দর।
ব্যাপার।
এগারোশো পঞ্চাশ বললেন না?
এটাও এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা একটা এসছে আপনার কালারের মধ্যে, আগে সাদায় আসতো, এটা কালারে হচ্ছে ইন্ডিগো দিয়ে অ্যাপ্লিকটা করা।
বাহ, কি দারুণ দেখতে, ইন্ডিগোর ওপর রয়েছে পুরো। হ্যাঁ, আঁচলটাই দারুণ। আঁচলে এই মানে এই দুটো বড় বড় ফুল যাচ্ছে, এটা আঁচলে পড়বে না?
হুম হুম
আর এই যাচ্ছে কিন্তু পাড়টা, দেখে নাও। আর ভিতরেও বড় একটা ফুল রয়েছে ইন্ডিগোর, আর পুরোটা চেকের ওপর যাচ্ছে, স্ট্রাইপ থানের ওপর।
স্ট্রাইপ থানের উপর। হ্যাঁ,
কি দাম আছে এটার?
এটা এগারোশো আশি, যেহেতু কালার বলে, সাদা হলে এগারোশো পঞ্চাশ।
এগারোশো। আচ্ছা, ওকে ওকে, বাহ। এটা কি আরো অন্য কালার হয় না এরকম লাইট?
হ্যাঁ, অনেক কালার হয়, পাঁচখানা কালার হয়, এটা পাঁচখানা কালার পাবে
আচ্ছা আচ্ছা, কারোর যদি মনে হয় কালার অপশন দেখবে তো হোয়াটসঅ্যাপ করলেও আপনারা ছবি পাঠিয়ে দেবেন।
একদম, সব কালার অপশন আমি দেখিয়ে দেবো।
আচ্ছা
এটাও খুব সুন্দর হোয়াইট বেসের উপরে হয়, এটা হচ্ছে বাটিকের প্যাচ ওয়ার্ক করে করে করা শাড়িটা,
আচ্ছা, বাটিকের প্যাচ ওয়ার্কের টিউলিপ রয়েছে না?
টিউলিপ করা। হ্যাঁ,
বাহ, দারুণ দেখতে। এই যাচ্ছে আঁচলটা, আর ছোট ছোট টিউলিপ রয়েছে পুরো বডিতে। একদম প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের ওপর রয়েছে একদম।
পিওর কটন, একদম পিওর কটন।
এই যাচ্ছে পাড়টা, দেখে নাও, পুরো বাটিকের ওপর অ্যাপ্লিক করা রয়েছে। দাম কি আছে এটা?
এটা পড়ছে আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে,
এটাও একটা হোয়াইট বেসের ওপর হচ্ছে, এটা মাল্টি কালার দিয়ে, এটা খুব সুন্দর টাইপ অফ পার্সির মতো করা হয়েছে অ্যাপ্লিকটাকে। এটাও সাড়ে এগারো ঘন্টা সময় লাগে শাড়ি।
একদম কি দারুণ দেখতে, জাস্ট দেখো। পুরো কিন্তু পার্সি ওয়ার্ক টাইপের রয়েছে, কিন্তু এটা অ্যাপ্লিকের ওপর করা রয়েছে, দেখে মনে হবে পুরো।
এটা ব্লাউজ পিস দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ। এটার দাম কি রয়েছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, একদম মাল্টি কালারের ওপর রয়েছে।
পুরো কন্টিনিউ পার ধরে পুরোটাই যাচ্ছে কাজটা, পুরো শেষ পর্যন্ত কাজ শাড়ি।
ওকে, বাহ, দারুণ দেখতে। এত রকম কালার রয়েছে বলে ভীষণ ভালো লাগছে হোয়াইটের ওপর। দামটা কি বললেন দাদা?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটাও খুব সুন্দর আইটেম, এটাও আমাদের প্রচুর সেলাইয়ের কাজ আছে। এটা হচ্ছে আমাদের বাউল শাড়ি, বাউল টেম্পল করা।
ওকে, বাহ, ভীষণ সুন্দর।
অনেকগুলো কাপড় আছে এর মধ্যে, স্ক্রিপ্টের আছে, গুজরাটি মলমল, কলমকারি,
বাহ, দেখিয়ে দিই একটু। অনেক রকম কাপড় দিয়ে কিন্তু এই পোর্শনটা করা রয়েছে আঁচলের দিকটা। আর এই যাচ্ছে পাড়টা। এটা কি হোয়াইট বেসের ওপরেও হয়?
হোয়াইটে হবে, পাঁচখানা কালারেও হবে, পাঁচখানা কালার হয়।
আচ্ছা, দারুণ দেখতে। কি দাম আছে এটার?
এটা পড়ছে এগারো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগুলো সবই হোলসেল প্রাইস বলছি, রিটেলে নিতে গেলে কিন্তু একটু দামটা বেশি পড়বে, কারণ এগুলো পুরোটাই হাতের কাজ, তো দাম তো বেশি হবেই।
বেশি পড়বে।
এত সুন্দর রয়েছে পিসটা।
ঠিক আছে, কিছু কম রেঞ্জের ব্লক হয়, সেগুলো আমার কাছে এখনো কিছু বিক্রি হয়ে গেছে বলে আমি তাও একটা অল্প কটা দেখিয়ে দিচ্ছি। ব্লক মিনস আমাদের দু একটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হয় আমাদের ধনেখালি কটনের মধ্যে, মোটামুটি পাঁচশো আশি থেকে শুরু সাড়ে ছশো আশি টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, ওকে,
এগুলো পিওর কটনের উপর ব্লক হয়।
আচ্ছা, গরমের জন্য এগুলো কিন্তু খুব ভালো শাড়ি।
এটা হচ্ছে গরমের, হ্যাঁ এটা হচ্ছে আঁচলের দিকটা আসবে।
আচ্ছা, মোটামুটি এগুলো পাঁচশো আশি থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, ছশো আশি টাকা পর্যন্ত হয়, থানের উপর ডিপেন্ড করে দামটা।
ওকে, পাঁচশো আশি থেকে, ওকে, ছশো আশি অবধি।
আর বডিটা পুরো এটা আসবে।
বাহ, পুরোটাই কিন্তু ব্লকেতে যাচ্ছে, ডিজাইনটা দারুণ।
এটা যেরকম একটা হয়, আরও দু একটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে কম রেঞ্জের শাড়ি দেখতে চাইলে সেটাও আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করলে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার অ্যাসিড পেন্টিং স্টাইলে করা।
আচ্ছা, ওকে, এটা যাচ্ছে পাড়টা, আর পুরো বডিতে কিন্তু এই ফিগার মোটিভটা রয়েছে। এগুলো ওই ছশো আশির মধ্যেই হবে।
হ্যাঁ, এটা ভেলভেট পার বলে ছশো আশি, এটা আঁচলটা আসবে।
আচ্ছা, এই যাচ্ছে আঁচলটা। বাহ, ভীষণ সুন্দর। মানে এই পাড়টা ভেলভেট পাড়ের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধনেখালি বেস্ট কোয়ালিটির উপর করা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা নতুন করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেখবেন অনেক বুটিক্সেও আমার এই আইটেমটা দেখা যাচ্ছে, এটাও নতুন করছি।
ওয়াও, কি দারুণ দেখতে।
এটা কোটার ওপর হচ্ছে,
অসাধারণ দেখতে এই ডিজাইনটা, মানে আঁচলের পোর্শনের ডিজাইনটা জাস্ট দারুণ। এগুলো কি সব ওই গামছা কেটে কেটে করা রয়েছে না?
সব গামছাকে ফ্রিল করে করা, অনেক খাটনির কাজ এগুলো একটু।
বাহ, একদম মানে প্রচুর খাটনির কাজ এগুলো। এত সুন্দর ডিজাইনটা। কি দাম আছে দাদা এটার?
এটা পড়ছে আপনার এগারোশো আশি,
এগারোশো আশি। আর এটা কি কোটার ওপর রয়েছে না?
কোটার মধ্যে, রেশম কোটার ওপর।
রেশম কোটার ওপর রয়েছে। খুব সুন্দর এই পাড়টা, আঁচলটাই দুর্দান্ত, দারুণ লাগছে দেখতে। এগারোশো আশি রয়েছে প্রাইস।
এটা একদমই নতুন, বাস এখনো পর্যন্ত কেউ দেখ, আমরা ফার্স্ট টাইম আমার কাছেই আসলো কাজ হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ দেখতে।
এটা পুরো কাটিং করা পুরো শাড়িটা।
ওয়াও, অসাধারণ দেখতে, জাস্ট দারুণ, মানে ছবির মতো রয়েছে কিন্তু, ভীষণ সুন্দর।
এটা আঁচলের দিক থেকে ফ্রন্ট, মানে বুক শোল্ডার আঁচল।
আমি দেখিয়ে দিচ্ছি ছোট ছোট মানে এই ডিজাইনগুলো রয়েছে যে। ও আচ্ছা, এটা কিন্তু দুরকম কাপড় দিয়ে রয়েছে না?
হুম, দুরকম আছে।
বাহ, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দারুণ দেখতে শাড়িটা। এটার কি দাম আছে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ রয়েছে প্রাইস।
এটা হচ্ছে পুরো বডিটা যাবে।
বাহ, এই রয়েছে বডিটা, অসাধারণ দেখতে। হাজার পঞ্চাশ অনুযায়ী কিন্তু মানে অনেকটা কম প্রাইস। এগুলো অনেক খাটনির কাজ সত্যি, দারুণ দেখতে এটা।
এটা একটা যাচ্ছে মাল্টি কালার প্রজাপতি, এটা হোয়াইট বেসের মধ্যেই বানানো হয়, এটাও খুব সুন্দর।
বাহ, প্রজাপতিগুলো এত সুন্দর, এটাও অ্যাপ্লিক করে, একদম দারুণ।
মানে ফিনিশিং গুলো দেখুন, ফিনিশিং গুলোর জন্যই দাম, আর কিছু না। নিখুঁত কাজ করেন যারা কাজ করেন, একদম নিখুঁত কাজ, পয়সা যেরকম নেয় নিখুঁত কাজ করে।
বাহ, এই যাচ্ছে পুরো পাড়টা,
প্রত্যেকটা প্রিন্টেড কাপড়কে দিয়ে সাজানো।
ভীষণ সুন্দর। দাম কি আছে এটার?
এটা বারোশো,
বারোশো। এটা কি পুরো অল ওভার এরকম যাচ্ছে?
পুরো অল ওভারই এরকম যাচ্ছে, পুরো শাড়িটাই অল ওভার যাচ্ছে।
আচ্ছা, বাহ, হোয়াইটের ওপর দারুণ লাগছে দেখতে, একদম মাল্টি কালারে ভীষণ সুন্দর।
যে কোনো একটা প্রিন্টেড ব্লাউজের সাথে পরলে খুব ভালো লাগে, প্রিন্টেড যে কোনো ব্লাউজের সাথে।
একদম যে কোনো কালারের সাথে পরলেই ভালো লাগবে।
হ্যাঁ, এটাও একটা খুব নতুন কালেকশন, এটাও আমাদের ডাই করে ব্লকটা হচ্ছে অ্যাপ্লিকের সাথে, এটাও ব্লক অ্যাপ্লিকের একটা অন্যতম কালেকশন, খুব সুন্দর দেখতে হয়।
বাহ, এই জায়গাটা পুরোটাই ব্লক করা।
ব্লক করা, ব্রাশ ডাই করে, ব্রাশ ডাই করে ব্লক, তার ভেতরটা অ্যাপ্লিক।
আচ্ছা, এইগুলো অ্যাপ্লিকে যাচ্ছে।
হুম,
আর পাড়টাও ডাই করে ব্লক করা রয়েছে।
পাটটা ডাই করে এভাবে ব্লক করা। আবার কুচির পোর্শনটা এরকম আসবে,
আচ্ছা, বাহ,
কুচির পোর্শনটা ডাই করে ব্লকটা করা।
ওকে, বাহ, কুচিটাও দারুণ, ভীষণ সুন্দর। এটা কি দাম আছে?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। না, হাজার পঞ্চাশের মধ্যে অনেক কালেকশনই রয়েছে।
অনেক কালেকশন পাবেন, যেহেতু দুটো কারখানায় কাজ তো দুটো ভাবে কাজ হয়ে আসে, সেই জন্য একটু দামটা হাজার পঞ্চাশে আসে।
একদম একদম।
হয়েছে কটন চেক্সের ওপর আপনার, খুব সুন্দর, এটা বক্স করে গামছা স্টাইলে করা,
বাহ, একদম পয়লা বৈশাখের জন্য পারফেক্ট, দারুণ।
একদম আইডিয়াল পয়লা বৈশাখের জন্য।
এটা কি হোয়াইটেও হয়?
হোয়াইটেও হয়, হোয়াইটে তো আরো সুন্দর লাগে, কালারেও সুন্দর চাহা লাগে, এটা অনেকে চায়।
একদম। এই জায়গাটা খুব সুন্দর গামছা দিয়ে পুরো রয়েছে অ্যাপ্লিকটা, আর পুরো বডিতেও কিন্তু গামছার কাজ যাচ্ছে। এটা তো আঁচলের দিকটা, ফ্রন্ট পোর্শনটা একটু দেখিয়ে দেন।
বড় বডিটা এরকম কাজ।
বাহ, পুরো বডিতেই কিন্তু অ্যাপ্লিকটা যাচ্ছে। এটারও কি হাজার পঞ্চাশ?
না, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। বাহ,
তাই এটা হট কেক, মানে এটা আমি এখনো তো কাউকে বেচতেই পারলাম না, জাস্ট চারটে এসছে, দু মিনিটের মধ্যে শেষ।
ওকে, বাহ, একদম আজরাকের ওপর।
পুরো আজরাক আঁচলটা,
আচ্ছা, দারুণ, দেখে নাও। এই যাচ্ছে পুরো আঁচলটা, আঁচলটা পুরো আজরাকে রয়েছে, আর ভেতরে অ্যাপ্লিক গুলো রয়েছে আজরাকের ওপর।
পুরো বডিটা গেল এটা, পুরো বডিটা এটা গেল।
বাহ, অসাধারণ দেখতে। দাম কি আছে এটা?
এটা বারোশো পঞ্চাশ। আর এটা কুচির পোর্শনটা আবার এটা হবে,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা যাচ্ছে কুচিটা,
কুচির পোর্শনটা এটা যাচ্ছে।
ভীষণ সুন্দর। এই প্রত্যেকটা আইটেমই কিন্তু হোলসেল প্রাইস বলছি, যারা রিটেলে নিতে চাও একটু বেশি হবে, বাট দারুণ কালেকশন, দেখে নাও।
এটাও একটা খুব সুন্দর লাল কালো কম্বিনেশন, যারা ভালোবাসে তাদের জন্য খুব অন্যরকম। এটা ব্লক উইথ অ্যাপ্লিক, এটা খুব সুন্দরভাবে করা শাড়ি
ওকে, এটা অ্যাপ্লিকের ওপর রয়েছে, ব্লকের, মানে ব্লক আর অ্যাপ্লিক দুটো মিক্সড করা রয়েছে।
মেশানো।
এই যাচ্ছে দেখে নাও আঁচলের দিকটা, এই পোর্শনটা রয়েছে অ্যাপ্লিকে, আর বডিতেও কিন্তু অ্যাপ্লিকটা পেয়ে যাচ্ছ।
হুম, পুরো বডিটা অ্যাপ্লিক আসবে। আবার কুচিতে ডিজাইনটা চেঞ্জ হয়েছে, অনেক রকম মানে ভাবে ডিজাইনটা করা হয় যাতে পরলে বুটিকটা একটু,
আচ্ছা, মানে যেহেতু বুটিক কালেকশন তাই অনেক ভ্যারাইটি কিন্তু রয়েছে।
এটা কুচিতেই ব্লকটা আসবে।
ওকে, বাহ, দারুণ দেখতে, ভীষণ সুন্দর। এটার কি প্রাইস রয়েছে?
হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। ওকে,
এইটাও একটা নতুন কালারের ওপর হচ্ছে, এটা হচ্ছে কটকি গামছা দিয়ে স্টাইলে করা আছে শাড়িটা। আমি একটু পুরোটা খুলে দেখাই।
বাহ, কি দারুণ, দেখো অসাধারণ রয়েছে। এই যাচ্ছে পুরো শাড়িটা, এইটা রয়েছে আঁচলটা, তাই তো?
হুম হুম
আর এই পাড়ে কিন্তু এরকম পুরোটাই অ্যাপ্লিকের ওপর রয়েছে না?
পুরোটাই পুরোটাই।
ভীষণ সুন্দর। দাম কি আছে এটার?
এটা পড়ছে এগারোশো আশি।
এগারোশো আশি। বাহ, একদম হাতের কাজের ওপর এগুলো, ভীষণ সুন্দর।
এটাও একটা নতুন কালেকশন, এটা হচ্ছে আমাদের প্রিন্টেড কাপড়কে দাবার ছক ছকের সাথে কনভার্ট করা হয়েছে। এটা খুব আনকমন দেখতে হয়েছে শাড়ি।
বাহ, একদম আনকমন রয়েছে, পুরোটা দাবার ছকের ওপর রয়েছে। এটা আঁচলটা না?
আঁচলটা হ্যাঁ,
আচ্ছা, আর বডিতেও কিন্তু দাবার ছক রয়েছে।
কি দাম আছে এটা?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ রয়েছে এটার প্রাইস। এটাও কি মানে হোয়াইটের ওপর বা কালারেও হয়?
হোয়াইটের ওপরই হয়, কালার সাদা কালো আর মাস্টার্ড ইয়েলোর সাথে এই কালারটা, বডিটা পুরো এটাই আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। এই যাচ্ছে পুরো ভেতরটা, ওটা আঁচল ছিল, এটা পুরো ভিতরের কাজটা এরকম পেয়ে যাবে। ভেতরে কিন্তু পুরো দাবা দিয়ে অ্যাপ্লিক করা রয়েছে,
এই একটা নতুন কাজ হচ্ছে আমাদের, এটা পার্সি ওয়ার্ক করা কোটার ওপর,
ওটার ওপর পার্সি ওয়ার্ক। বাহ,
পুরো শাড়িটাই অল ওভার কাজটা,
আচ্ছা তো দেখিয়ে দিই ক্লোজলি, পুরো পার্সি ওয়ার্কে যাচ্ছে অল ওভার। দাম নিশ্চয়ই এটার বেশি হবে, পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে।
এটা বেশি অল ওভার কাজ।
কি দাম আছে এটার?
এটা চোদ্দো পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এই যাচ্ছে নিচের দিকটা নাকি?
হ্যাঁ, এটা পায়ের দিকটা পুরোটা কাজ,
আচ্ছা, বাহ, চোদ্দো পঞ্চাশ রয়েছে প্রাইস। খুব সুন্দর দেখতে। এগুলো কি সব সাদা বেসের ওপরেই হয়?
সাদার মধ্যে হয়, কালারের ওপর হয়, সব কটার কালার অপশান আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনারা যদি কেউ হোয়াটসঅ্যাপে কেউ দেখতে চায় আমি দেখিয়েও দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শনিবার করে একটু কল করলে ভালো হয়, যেহেতু কাজ হয়ে আসে। আর মোটামুটি প্রচুর কালার অপশান হয়, আর ডিজাইনও দু একটা আরও হয়তো নতুন কিছু কিছু কাজ হয়ে আসে, সব তো দেখানো যায় না, কিছু কিছু আমি হোয়াটসঅ্যাপে যারা যারা পছন্দ করবে দেখিয়েও দেবো, অসুবিধা কিছু নেই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম একদম, ওকে।
এটা নতুন করা হয়েছে, এটাও আগে হয়েছে যদিও, কিন্তু এটা কালারের ওপর হয়নি কখনো।
আচ্ছা,
এটা হচ্ছে কলকাতাকে অ্যাপ্লিকে কনভার্ট করা হয়েছে।
বাহ, এটা যাচ্ছে আঁচলটা, ভীষণ সুন্দর। এটা লাস্ট ভিডিওতে আমি হোয়াইটের ওপর দেখিয়েছিলাম।
আমি এটা হ্যাঁ বাড়িতে দেখে এটা কালারের উপর হচ্ছে,
বাহ, এই শাড়িটা কিন্তু দারুণ, কলকাতা বেসের ওপর ভীষণ সুন্দর। এখানে দেখে নাও আঁচলটা, আঁচলটা পুরো প্রিন্টের ওপর যাচ্ছে, ডিজিটাল প্রিন্টে।
ডিজিটাল প্রিন্ট আসলে।
আর এখানে কলকাতা, ট্যাক্সি, নন্দন এগুলো কিন্তু অ্যাপ্লিকে করা রয়েছে। খুব সুন্দর রয়েছে শাড়িটা। এটার দামটা কি আছে দাদা?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
বডিটা পুরো এটা যাচ্ছে, পাড়ে হাওড়া ব্রিজ, ট্রাম, রিক্সা গাড়ি, এটাকে কনভার্ট করা হয়েছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। হাজার পঞ্চাশ রয়েছে প্রাইস।
এই একটাও নতুন হয়েছে, এটাও পয়লা বৈশাখের স্পেশাল, এটা অফ হোয়াইট লাল দিয়ে, এটা অ্যাপ্লিকের সাথে হচ্ছে পেন্টিং করা।
ওয়াও, অ্যাপ্লিকের সাথে পেন্টিং রয়েছে। এটা পুরো আঁচলের পোর্শনটা যাচ্ছে।
আঁচলটাও আপনার ফেব্রিক উইথ অ্যাপ্লিক আছে।
আচ্ছা, এই জায়গাগুলো অ্যাপ্লিক রয়েছে আর এগুলো পেন্টিং এর ওপর রয়েছে। ভীষণ ব্রাইট দেখতে। এটার কি দাম রয়েছে?
এটা পড়ছে আপনার হচ্ছে এগারোশো।
এগারোশো। বাহ, এটা যাচ্ছে আঁচলের দিকটা।
এটা আঁচল থেকে ফ্রন্ট পুরো বেসটা হচ্ছে এটা।
আচ্ছা, এটা কি রেশম চেকের ওপর রয়েছে?
না, এটা কটন চেক্স, এটা খুব ভালো কোয়ালিটির কটনের উপরেই করা হয়।
কটন চেকের ওপর। আচ্ছা, ওকে ওকে।
এটা আর একটা খুব সুন্দর কালেকশন, এটা ডবল কালারের আজরাক দিয়ে করা শাড়িটা, লাম্বানি আমরা বলছি, অ্যাপ্লিকের সাথে এমব্রয়ডারিটা লাম্বানি স্টাইলে করা।
ওয়াও, দারুণ দেখতে।
পুরো আঁচলটা একদম।
পুরো হ্যান্ডওয়ার্ক টাইপের শাড়িটা,
এগুলো একদম বুটিক ডিজাইন, এগুলো করতে অনেক সময়ও তো লাগে না, ভীষণ সময়।
প্রচুর প্রচুর, প্রায় এগারো ঘন্টা, ঘন্টা ন ঘন্টা, ঘন্টা সাড়ে আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা মিনিমাম সবকটা কাজ হয়।
বাহ, এই যাচ্ছে, এই যাচ্ছে পুরো আঁচলটা। এটাও কি ওই কটনের ওপর চেকেই রয়েছে না?
চেক স্থানের মধ্যে এটা দুরকম আজরাকের কাপড় আছে, তার সাথে কাঁথা প্রিন্টেড কাপড় আছে একটা
চেক থানের মধ্যে। আচ্ছা, ওকে। আর কাঁথা ওয়ার্কও রয়েছে। এটা যাচ্ছে আঁচলের দিকটা, আর ফ্রন্ট পোর্শনটা দেখিয়ে দিই পুরো বডিটা।
আসলের দিকটা, আর পুরো বডিটা হচ্ছে ছোট ছোট লাম্বানি এমব্রয়ডারির সাথে পাটটা আজরাকের।
আচ্ছা, ওকে। মানে এই কাজটাকে লাম্বানি বলা হচ্ছে, তাই তো?
হুম।
ওকে, বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এবার একটু কালারের উপর দেখাই, ঠিক আছে? কালারের এটাও খুব সুন্দর দেখতে, এটা বাটিকের প্যাচ ওয়ার্কের কাপড়টাকে কনভার্ট করা আছে পুরো অ্যাপ্লিকে,
আচ্ছা, বাহ, কি দারুণ দেখতে। না, আঁচলটা এত কালারফুল, খুব সুন্দর
পাটটাও চওড়া পাড়
একদম। এটা যাচ্ছে পাড়টা, আর ভিতরে চেকটা খুব সুন্দর লাগছে। আর ভিতরেও ছোট ছোট অ্যাপ্লিক রয়েছে না?
পুরো পুরো, হ্যাঁ
বাহ, এই যাচ্ছে আঁচলটা। আর সামনের দিকটা একটু দেখিয়ে দিন।
বডিটা হচ্ছে পুরো এটা আসবে।
বাহ, এটার কি দাম আছে?
এটাও বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ। ওকে,
এটাও একটা ব্লক অ্যাপ্লিক, এটা প্রিন্টেড কাপড়ের সাথে ফিশ মোটিভটা কনভার্ট করা আছে, এটাও খুব সুন্দর দেখতে।
বাহ, দারুণ দেখতে, ভীষণ সুন্দর। পুরো বডিতে যাচ্ছে না পুরোটা?
পুরো বডিটা এটা, পুরো হাফ শাড়ি পুরো বডিটা এটাই আছে। আর ছ হাতটা আসবে আপনার ব্লক প্রিন্ট, শুধু ব্লকের ওপর যাচ্ছে ছ হাত।
আচ্ছা, বাহ,
এই
এটা কি আহ, কুচির কাজটা?
কুচির পোর্শনটা, কুচিটা ব্লকে যাচ্ছে, আর পুরো আঁচল থেকে পুরো বডিটা এটা আসবে আপনার বডিটা হাজার পঞ্চাশ।
ওকে, কুচিটা ব্লকেতে যাচ্ছে। আচ্ছা, কি দাম আছে এটার? হাজার পঞ্চাশ। এটাও পেয়ে যাচ্ছ হাজার পঞ্চাশ।
আর এটা কালারিং এর উপর একটা ফুলকারির ডিজাইন, এটাও অন্যরকম দেখতে, এটা খাদির ওপরে
আচ্ছা, এটা খাদির ওপর রয়েছে। বাহ, ভীষণ সুন্দর, খাদির ওপর ফুলকারি।
ফুলকারির ডিজাইন আপনার,
এই যাচ্ছে পুরো আঁচলটা। আঁচলের কাজটা কিন্তু খুব সুন্দর, মানে এরকম আড়ে ভাবে গেছে পুরো কাজটা।
হুম, কর্নার টু কর্নার স্টাইলে,
আর পুরো বডিতেও এই ফ্লাওয়ার মোটিভ গুলো পেয়ে যাচ্ছ অ্যাপ্লিক দিয়ে। এটার কি দাম আছে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
এটা বডিটা হবে এটা।
বাহ বাহ, দারুণ দেখতে। দাদা, আপনাদের যে শপটা রয়েছে, শপের অ্যাড্রেসটা আর একবার বলে দিন।
এটা হচ্ছে একদম খান্না সিনেমা, যেটা হরিশা হাটটা হয় আমাদের খান্না সিনেমার একদম চার মাথার মোড়।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আপনার রবিবার রাত্রির সাড়ে আটটা থেকে মোটামুটি আমাকে পাবেন, সোমবার সাড়ে আটটা নটা পর্যন্ত।
সকাল সাড়ে আটটা নটা।
হ্যাঁ, আর হচ্ছে হাটে যদি কেউ এসে দোকান খুঁজে না পায় ফোন করলে সেটা আমি গাইড করে দেবো।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার যাচ্ছে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারটা তো দেওয়াই আছে।
আর যদি সপ্তাহের মাঝখানে কারোর প্রয়োজন হয় কোনো শাড়ি, সেটা দেশীয় পার্কে আমাদের রিটেল শপ আছে, ওখানে গেলেও আপনারা আমাদের শাড়ির কালেকশন দেখতে পারেন। ঠিক আছে?
ওকে, মানে ওখানে গেলেও আপনারা দিয়ে দেবেন যা যা কালেকশন।
হ্যাঁ, ওখানে হোলসেল রেটে যারা বিক্রি নেয় তারা হোলসেল পাবে, আর যারা এক পিস দু পিস নেয় তাদেরকেও নিশ্চয়ই দেবো, তাদের দামটা একটু বেশি পড়বে, আর কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে যে নাম্বারটা যাচ্ছে স্ক্রিনে ওই নাম্বারেই কন্ট্যাক্ট করলে অনলাইন ডেলিভারিও হয়, তাই?
হ্যাঁ, ওই নাম্বারে একদম একদম। আপনি কলকাতার বাইরে থাকুন বা আপনার যেখানে খুশি থাকুন, আপনি হোয়াটসঅ্যাপে পছন্দ করুন, মাল ঠিকঠাক টাইমে আপনার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা, ওকে ওকে দাদা, অনেক ধন্যবাদ।
এইভাবে আমাদের সিস্টেম। ঠিক আছে, thank you.